তার উপর আঘাতকারী হাদির উপর সে ছাত্রলীগেরও নেতা, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি কি নাম, সাদিক কায়েম, সাদিক কায়েমের সাথে একই টেবিলে চা খাচ্ছে। এখন এর বিচার কে করবে?
যারা প্রবীণ রাজনীতিবিদ আছে, আমাদের কাছে মনে হচ্ছে আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করছেন না। আপনাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি। নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশে ফাও খাওয়ার রাজনীতি চলবে না। যারা ফেসিবাদী রাজনীতি, সে দিল্লির বয়ান, ফেসিবাদী বয়ান, মুজিববাদী যে বয়ান আছে, সে বয়ান যারা আবার ফিরে নিয়ে আসতে চাইবে, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা সবাইকে অনুরোধ করব, বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য, শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে যেন আমরা ধারণ করি। আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলবো, আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছেন সেই বাংলাদেশ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এসেছে। সুতরাং শহীদদের যে প্রত্যাশা, শহীদ পরিবারের যে প্রত্যাশা, নতুন বাংলাদেশের সবার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কথাগুলো যেন আমরা ভুলে না যাই। আমরা সবাইকে অনুরোধ করব, আজকে আমরা দেখতে পেয়েছি বিগত ফেসিবাদী আমলে একটা দল সবসময় মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি দিয়ে সবসময় ফ্রেমিং করত, শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল। আমরা যখন নির্বাচন করছিলাম, সে নির্বাচনের ক্যাম্পেইনের সময় আমরা আরেক ধরনের ব্যবসায়ীদেরকে দেখতে পেয়েছি, যারা সবসময় জুলাইকে ব্যবসা করতো, জুলাই নিয়ে চেতনা ব্যবসা। আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না, একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই ব্যবসা, সেই সেই রাজনীতিই চলবে। আমি সবাইকে অনুরোধ করবো, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন। অন্তর্বর্তীকালীন সরকার আজকে শহীদদের রক্তের উপর বসেছে, যে জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আজকে ক্ষমতায় বসিয়েছি। সে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আজকে আমাদের যে ফেসিবাদী কাঠামো আছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা। কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যেই আমাদের সংস্কার প্রস্তাবনা দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবনা বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিগুলো তারা বিরোধিতা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি সাবধান না হন, আপনারা যদি সে ওল্ড ফ্যাশন পলিটিক্স করতে চান, তাহলে আপনাদের পরিণতি খুব খারাপ হবে। সংস্কারের যে প্রস্তাবনা এসেছে, রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা এসেছে, সেই সকল প্রস্তাবনা ঠিক করবে জনগণ, গণভোটের মাধ্যমে ঠিক হবে আগামীর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি কি হবে। আপনারা যদি সে জায়গায় নোট অফ ডিসেন্ট দেন, আপনারা যদি সংস্কার প্রস্তাবনার বিরুদ্ধে ভেটো দেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি সকল রাজনৈতিক দলকে এবং সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, এখনো সময় আমাদের ন্যাশন বিল্ডিং এর জন্য বাংলাদেশ রাষ্ট্রের আজকে চুয়ান্ন বছর আমরা এত রক্ত দেওয়ার পরও, ঐতিহাসিক সুযোগ পাওয়ার পরও আমাদের বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি, তাহলে আমাদের এই শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এখনই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের ন্যাশনাল বিল্ডিং এর জন্য একসাথে কাজ করেন। যে সংস্কার প্রস্তাবনাগুলো এসেছে রাষ্ট্র সংস্কারের জন্য, ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। একই সাথে আজকের এই সম্মেলন থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন সবাইকে আহ্বান করব, আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে। জুলাই শহীদদের অন্যতম আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দিবে। সুতরাং বাংলাদেশের বাকি যে ক্যাম্পাসগুলো আছে, যে কলেজগুলো আছে, সকল ক্যাম্পাসে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক ক্যাম্পাস এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণের জন্য তারা কাজ করবে এবং তারাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। আমাদেরকে ভুলে গেলে চলবে না, দীর্ঘ ফেসিবাদী আমলে বাংলাদেশের শাসন কাঠামো কেমন ছিল? গুম, খুন, আয়নাঘর, নির্যাতন, নিপীড়ন, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীদের কনসেন্ট্রেশন ক্যাম্পের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে ফেসিবাদ কায়েমের মাধ্যমে একটি জাহান্নাম বানিয়েছিল। আজকে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, আমাদের গাজীদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা এখন আমাদের মূল দায়িত্ব হবে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করা। এখন নতুন বাংলাদেশের রাজনীতি হবে ওয়েলফেয়ার এন্ড পলিটিক্স সেন্ট্রিক রাজনীতি। নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশে ফাও খাওয়ার রাজনীতি চলবে না। যারা ফেসিবাদী রাজনীতি, সে দিল্লির বয়ান, ফেসিবাদী বয়ান, মুজিববাদী যে বয়ান আছে, সে বয়ান যারা আবার ফিরে নিয়ে আসতে চাইবে, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা সবাইকে অনুরোধ করব, বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য, শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে যেন আমরা ধারণ করি। আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলবো।
আমরা দেখেছি সরকারের পোশাক পরে মাটি থেকে, আকাশ থেকে স্নাইপারের মাধ্যমে গুলি করছে, সেই গুলির বিপরীতে কিভাবে করে দেশের পক্ষে, মানুষের পক্ষে বুক চিতিয়ে জীবন দেওয়া যায় সেটা আমরা গত জুলাই মাসে দেখেছি। আমরা শহীদ আবু সাঈদ, আজকে যে শহীদদের পিতারা এখানে উপস্থিত আছেন, তাদের সন্তানরা যারা শাহাদত বরণ করেছেন, সেই শহীদদের শাহাদতের মধ্য দিয়ে সেই ময়দানে যারা জীবনের জীবনকে বাজি রেখে অন্যায়ের প্রতিরোধ প্রতিবাদ করতে গিয়ে চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সমস্ত ভাইদের বোনদের এই দুঃসাহসিক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা সাহস সঞ্চার করতে পেরেছি। আমাদের মধ্যে সাহস তৈরি হয়েছে। ফ্যাসিস্ট মনে করতো যে একচল্লিশ সাল পর্যন্ত বোধহয় তাদেরকে এখান থেকে কেউ সরাতে পারবে না, ইভেন কোনোদিনই হয়তো বা তাদেরকে এখান থেকে কেউ সরাতে পারবে না। কিন্তু আমাদের আমাদের ভাই বোনেরা, আমাদের শহীদেরা, তারা আমাদেরকে সাহসের পথ দেখিয়েছেন। এই ফ্যাসিস্টকে কিভাবে সরাতে হয় সাহসের সাথে সেটা তারা আমাদেরকে দেখিয়েছে। আজকে বাংলাদেশের মানুষের মধ্যে সেই সাহস সঞ্চার করেছে। বাংলাদেশের মানুষের মধ্যে থেকে একটা আশা চলে গিয়েছিল হয়তো বা দেশ কোনোদিন ঠিক হবে না। এদেশের বহু তরুণেরা বাংলাদেশের প্রতি আশাহত হয়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করত, কিন্তু আজকে তাদের মধ্যে আবার সাহস তৈরি হয়েছে, আশার সঞ্চার হয়েছে। যে যেভাবে করে ফ্যাসিস্টকে উৎখাত করা গেছে, সেভাবে করে শুধুমাত্র ফ্যাসিস্ট নয়, ফ্যাসিজমের শিকড়ও এখান থেকে উৎখাত করা যাবে ইনশাআল্লাহ। আজকে যে চাঁদাবাজির, আজকে যে দুর্নীতির, আজকে যে অন্যায় অনাচারের চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই অনাচার, অন্যায়, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসকে সমূলে উৎখাত করে এখানে একটি সুশীতল, সুন্দর, শান্তিময় সমাজ গঠনের জন্যে একটি প্রত্যাশা আমাদের সবার বুকের মধ্যে তৈরি হয়েছে। আপনি মাঠে ঘাটে, ময়দানে, বাজারে, গঞ্জে মানুষের সাথে কথা বলে বললে দেখবেন মানুষেরা একটি পরিবর্তনের জন্য প্রত্যাশা করছে। সেই পরিবর্তনের জন্য আপনি যদি জিজ্ঞাসা করেন ভাই বা বোন আগামী ইলেকশনে কাকে ভোট দেবেন, দেখবেন খুব মুচকি হেসে বলে দিচ্ছে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। কি পরম মায়া মমতা দিয়ে যে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ বলে, এটা আপনারা যখন মাঠে ঘাটে মানুষের কাছে ভোটের কথা বলবেন, তাদের উত্তর শুনে আপনাদের হৃদয়টাও শীতল হয়ে যাবে। সম্মানিত ভাই বোনেরা, আমাদের সেই আশার সঞ্চার হয়েছে। আমাদের গত এই জুলাইয়ের আন্দোলন আর একটা বড় জিনিস তৈরি করে দিয়েছে, সেটা হচ্ছে সেখানে বিশেষভাবে তরুণরাই যেহেতু অগ্রগামী ভূমিকা পালন করেছিল, তরুণদের দ্বারা এত বড় একটা কাজ করা সম্ভব হলো, এটা দেখার মধ্য দিয়ে আজকে বাংলাদেশের যত বয়সী মানুষই হোক না কেন, বয়স ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষই আজকে তরুণ হিসাবে নিজের পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তার বয়স ষাট হোক, সত্তর বছর হোক, আশি বছর হোক, বিশ কি পঁচিশ বছর হোক, সবাই নিজেদেরকে তরুণ বলতে চায়। এই যে তরুণ হওয়ার যে একটা প্রত্যাশা, কেন এই তারুণ্যের মধ্য দিয়েই এই পরিবর্তন সাধন সম্ভব হবে ইনশাআল্লাহ। আমি আজকে যাদের যার আসনে এখানে অবস্থান করছি, আপনারা যারা আহ্বানে এখানে এসেছেন, আমাদের ডক্টর আব্দুল মান্নান ভাই, আমি তার দিকে খেয়াল করি, তার নির্বাচনী ক্যাম্পেইনের দিকে খেয়াল করি, তার টিম যে কাজগুলো করে সেটার দিকে খেয়াল করি, অবজার্ভ করি, সেটার মধ্যে দিয়ে আমার কাছে মনে হয়েছে এখানে একটা তারুণ্যের উচ্ছ্বাস কাজ করে।
Run with doctor Abdul Mannan, কি অনন্য একটা আয়োজন। আমার মনে হয় এই আয়োজন এমন একটা আয়োজন যেটা সবার মধ্যে একটা বিশেষ ভাইব তৈরি করেছিল যে এরকম একটা আয়োজন হতে পারে, এবং সেটা একটা উদাহরণ সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি রান উইথ অমক, রান উইথ অমক, এভাবে করে আলহামদুলিল্লাহ এই কার্যক্রমকে ছড়িয়ে গেছে। এই যে অনন্য আয়োজন, এর সাথে সাথে আপনি যদি খেয়াল করেন কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা, এটাও একটা অনন্য আয়োজন। তরুণদেরকে এঙ্গেজ করা হচ্ছে, কি অসাধারণ ব্যাপার। এর সাথে সাথে আমি যদি খেয়াল করি যে ফুটবল টুর্নামেন্ট, এরকম আর অনেক উদাহরণ দেওয়া যাবে। এই জিনিসগুলো দিয়ে আমার কাছে মনে হচ্ছে ডক্টর আব্দুল মান্নান নিজের যেরকম তরুণ, একইভাবে তিনি তরুণদেরকে সাথে নিয়ে পথ চলতে ভালোবাসেন। বয়সে বেশি যাদের, যাদের বয়স বেশি তারা মন খারাপ করবেন না। আগেই বলেছি আপনাদের বয়স যাই হোক আপনারা ইতোমধ্যে তরুণ হয়ে গেছেন। সো এই বয়স কম বেশি যাই হোক, সকল তরুণকে নিয়েই আগামীর এই ঢাকা ছয় আসন সহ সারা বাংলাদেশকে পরিবর্তন করবার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেজন্য আমি আহ্বান করতে চাই এই প্রিয় তরুণদেরকে, যারা বিশেষ করে আজকে এই কম্পিটিশনের মধ্যে দিয়ে এসেছেন, যারা কন্টেন্ট ক্রিয়েশনের প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন, তারা হয়তো অনেকে বিজয়ী হবেন, আবার অনেকে হবেন না। কিন্তু আমার মনে হয় যে যতটুকু পারদর্শিতা, যার মধ্যে যতটুকু আছে, সেই পারদর্শিতা নিয়েই আগামী দিনে এই বাংলাদেশকে পরিবর্তনের যে মোক্ষম সময় এসেছে, সেই মোক্ষম সময় আমাদেরকে ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। সেটা আমাদের যার হাতে যা আছে, আপনার হাতে ল্যাপটপ আছে, আপনার হাতে কম্পিউটার আছে, আপনার হাতে মোবাইল আছে, যা আছে সেটা দিয়ে আপনি কাজ করেন। আপনার যদি কিছুই না থাকে, আপনার আইডিয়াটা আপনি শেয়ার করেন। কিন্তু আমাদের এই যে যোগ্যতা, এই যোগ্যতাগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আজকে এই পরিবর্তন যে সুযোগ এসেছে, এটা যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে আগামী দিনে আমাদের মধ্যে কিন্তু এক ধরনের মনের কষ্ট তৈরি হবে যে আমরা ঠিক মতো করে করতে পারলাম না। এই জন্য আসুন আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, আল্লাহ তাআলা বলেছেন অতঃপর অবশ্যই তোমাদেরকে প্রদত্ত নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সো আজকে আপনার যে মেধা, মনন শক্তি, সামর্থ্য, যোগ্যতা, সেগুলা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত, এটা আমানত। সেই আমানতকে আজকে কাজে লাগাতে হবে। আমি ফাইনালি যে কথা বলার মধ্যে দিয়ে শেষ করতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই কাজে, কর্মে, মননে, চিন্তায়, চলনে, বলনে তরুণ এক মানুষ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকা ছয় আসনে দাঁড়িয়েছে, তাকে দাঁড় করা হয়েছে। আমরা কি সবাই তরুণের সাথে সত্যি সত্যি রান করে আগামী দিনের এই জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় অর্জন করার জন্য ভূমিকা পালন করতে রাজি আছি? আমাদের সেই বিজয়ের জন্যে কাঁধে কাঁধ মিলিয়ে প্রচেষ্টা চালানোর জন্য সবাইকে আহ্বান জানিয়ে এবং প্রত্যেকেই ডক্টর আব্দুল মান্নান হয়ে প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, তারুণ্যের প্রতীক এবং আমাদের শ্রেষ্ঠ ক্যাম্পাস বুয়েটে, যেই বুয়েট প্রতিবাদী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে যারা তেজদীপ্তভাবে প্রতিবাদ করেছিল, তারই একজন সদস্য ছিলেন আমাদের ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। এবং সেই প্রতিবাদ করতে গিয়ে সেই ক্যাম্পাসেও আমাদের প্রিয় ভাইকে রক্তাক্ত হতে হয়েছিল। আমি আশা করব উনি যে প্রতিবাদের বাণী আমাদেরকে জানিয়ে গেলেন, শুনিয়ে গেলেন, সেটাকে সামনে নিয়েই আমরা আগামীতে ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয়ী করে সেই প্রতিদান আমরা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আসছেন নব্বইয়ের দশকের ফুটবলের অঙ্গনে যিনি সাড়া জাগিয়েছিলেন, তরুণদেরকে যিনি মাঠে আবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন, সেই বাংলাদেশের বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত খেলোয়াড় কায়সার হামিদ বিশেষ অতিথির বক্তব্য নিয়ে এখন আমাদের মাঝে আসছে।